যুদ্ধবিরতি চুক্তির পর আবারও স্বাভাবিক জীবনে ফেরার আশা গাজার বাসিন্দাদের। পরিবার, পরিজন, বাড়িঘর সব হারিয়ে এই ধ্বংসের মাঝেই নতুন জীবন শুরুর তীব্র আকাঙ্ক্ষা তাদের। গাজা উপত্যকার উদ্বাস্তু বাসিন্দারা প্রার্থনায় শান্তি ও জীবনের নিরাপত্তা ছাড়া আর কিছুই চান না।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায়, মানুষের আস্থায়।
যতদূর চোখ যায় পুরো গাজা উপত্যকা এখন শুধুই কংক্রিটের ধ্বংসস্তূপ। নেই কোনো গাছপালা, কোনো প্রাণের স্পন্দন। দীর্ঘ পনেরো মাস ধরে যে নির্মম বর্বরতা চালাচ্ছে israel, যার ফলস্বরূপ ধুলায় মিশে গেছে পুরো জাতিটি। তবে এর মাঝেও আগামী দিনে একটি সুস্থ জীবনের স্বপ্ন বুনছেন অসহায় গাজাবাসী।
بلغت قلوبنا الحناجر، وصلنا إلى مرحلة
এই গাজা স্বাভাবিক জীবনযাপনের অনুপযোগী, সব ধ্বংস করে দিয়েছে। এমন একটা জায়গায় এসে পৌঁছেছি যেখান থেকে আর সামনে যাওয়ার পথ নেই। এই বর্বরতার শেষ চাই।
إنقاذ ما يمكن إنقاذه، يجب أن يلبس.
প্রাণভয়ে উপত্যকার এ মাথা থেকে সে মাথা শুধু পালিয়ে বেরিয়েছেন গাজার বাসিন্দারা। রেহাই পায়নি আল মাওয়াইসির মতো নিরাপদ ঘোষিত এলাকাগুলো। ধাপে ধাপে হামলা চালানো হয়েছে শরণার্থীদের তাঁবুগুলোতে। শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ভেঙে দিতে গুঁড়িয়ে দেওয়া হয়েছে স্কুল ভবন।
الأمور شوية وبترجع الحياة زي ما كانت أول وأحسن.
আল্লাহর কাছে শুধু একটাই প্রার্থনা করি, আবারও নিজের বাড়ি ফিরে যাওয়ার।
أولادنا يرجعوا على مدارسهم، يرجعوا على حياتهم الأولى.
বাচ্চাগুলো আবার স্কুলে ফিরে যাক, গাজায় প্রাণ ফিরে আসুক।
بكفي عذاب ووجع، بكفي.
দারিদ্র্য, ক্ষুধা আর রোগ শোকের মাঝেই কোনো মতে বেঁচে থাকা গাজাবাসীর এখন একটাই চাওয়া, জীবনের নিরাপত্তা। বন্দী ফিলিস্তিনিদের মুক্তি চান তারা।
انه بتصير بدها تصير هدنة. وان شاء الله الوفد بسعى بسعى جاد لتحقيق هذه الهدنة، وهذه الهدنة للشعب الفلسطيني.
আল্লাহই শেষ ভরসা, সব ঠিক হয়ে যাক। কারাগার থেকে বন্দী ফিলিস্তিনিরা মুক্তি পাক। গাজাবাসী শান্তি ছাড়া আর কিছুই চায় না।
গাজা ইসরায়েলি অভিযানের পর থেকেই দফায় দফায় উদ্যোগ নেওয়া হয় হামলা বন্ধের। তাজরিয়ান সোবহান, Jamuna news.